নমস্কার দর্শক, রয়েছি সরাসরি কলকাতা হাইকোর্ট পাড়াতে বিচারপতি অমৃতা সিনহার এজলাস কক্ষের একদম বাইরে। দর্শক, DA মঞ্চের নেতা ভাস্কর ঘোষের মামলায় ঐতিহাসিক নির্দেশ দিয়েছে আজকে কলকাতা হাইকোর্ট। ভরা এজলাসে রুদ্রমূর্তি ধারণ করলেন বিচারপতি অমৃতা সিনহা। অবশেষে হাসি ফুটল, কিন্তু ঘুম উড়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, এবার আইনি রক্ষা কবচ পেয়েছে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ। মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারীদের নেতৃত্বের বিরুদ্ধে ভুয়ো মামলার অভিযোগ তোলা হয়েছিল। সেই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ। মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চে। সেই মামলায় আজকে শুনানিতে ভাস্কর ঘোষকে আইনি রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশ ছাড়া গ্রেপ্তার করা যাবে না সংগ্রামী যৌথ মঞ্চের এই নেতাকে। তবে পুলিশ নিজেদের মতো করে তদন্ত চালিয়ে যেতে পারবে, এমনটা জানিয়েছে কলকাতা হাইকোর্ট। এর পাশাপাশি পুলিশকে আরও নির্দেশ দেওয়া হয়েছে, অভিযোগকারীর মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে আদালতে। এদিন কলকাতা হাইকোর্ট চত্বরে ভাস্কর ঘোষের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য ভাস্কর ঘোষকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। একাধিক মিথ্যে মামলা করা হয়েছে। যেভাবেই হোক তাকে গ্রেপ্তার করার জন্য মরিয়া চেষ্টা করছে এই রাজ্য সরকার। আইনজীবী আরও জানিয়েছেন, আমরা এফআইআর খারিজের আবেদন জানিয়েছি। ষোলো তারিখের ঘটনায় ভবিষ্যতে সংগ্রামী যৌথ মঞ্চের কাউকে যাতে গ্রেপ্তার না করা হয় সেই আর্জি জানিয়েছি। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এই মুহূর্তে গ্রেপ্তার করা যাবে না আদালতের অনুমতি ছাড়া, তবে তদন্ত চালিয়ে যেতে পারবে রাজ্য পুলিশ, এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তো দর্শক, আজকে বিচারপতি অমৃতা সিনহার এমন নির্দেশ এবং আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের এমন মতামত যে রাজ্য সরকার মরিয়া চেষ্টা করছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষকে গ্রেপ্তার করার জন্য। আইনজীবীর এমন মতামতের সাথে আপনারা কতটা সহমত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB tet information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।